প্রিয় বাংলাদেশবাসী, আমরা আজকে ফেনীর দিকে লক্ষ্য করে দেখতে পাই যে আসলে ফেনীর মানুষ যে কত কষ্টে আছে। আজকে ফেনীতে যারা যত কোটিপতি আছে, বন্যা কবলিত অঞ্চলে যত কোটিপতি আছে, তার কোটি টাকা আজ কোনো কাজে আসতেছে না। যারা রয়েছে জমিদার, তাদের জমিদারি আজকে কোনো কাজে আসতেছে না। যারা রয়েছে অনেক বাড়ি গাড়ির মালিক, তার বাড়ি গাড়ি আজ কোনো কাজে আসতেছে না। সম্মানিত ভিউয়ার্স, এটি খেয়াল করে দেখুন, যার কোটি টাকার বাড়ি আছে, সে বাড়ির ভিতরে আজ পানি রয়েছে। সে যে ঘরের ভিতরে ঘুমাবে সেই সিচুয়েশন কিন্তু নাই। তার বাড়ি আজ তার এই বিপদের সময় কোনো কাজে আসতেছে না। যার কোটি টাকার গাড়ি আছে, কোথায় চলবে গাড়ি? রাস্তার উপরে পানি, এমন তো পানি রাস্তায়, মানুষের মাথার উপরে পানি, সেখানে কিভাবেই বা গাড়ি চলবে? তার এই কঠিন মুহূর্তেও কোটি টাকার গাড়িও তার কোনো কাজে আসতেছে না। আজকে তার যে কোটি টাকার সোফা রয়েছে, সেই সোফাগুলোও কিন্তু তার কোনো কাজে আসতেছে না। বিছানা, বড় জাজিম, কোনো জিনিসই তার কাজে আসতেছে না। এটিকে আমরা খেয়াল করেছি? আজকে সমর্থ থাকা সত্ত্বেও কোনো কিছুই তার কোনো কাজে আসতেছে না। মানুষ চেয়ে রয়েছে, না খেয়ে রয়েছে, কোনো খাওন নেই, ঘরে কোনো খাওন নেই, তাকিয়ে রয়েছে আসমানের দিকে, কখন বিমান থেকে খাবার পড়বে, হেলিকপ্টার থেকে কখন খাবার পড়বে, সে খাবে। তাকিয়ে রয়েছে কখন বন্যার্তদের জন্য সাহায্য নিয়ে আসবে মানুষ নৌকায় করে, তাকিয়ে রয়েছে কখন মানুষ আমার খোঁজ নিতে আসবে, তাকিয়ে রয়েছে। এমন একটি খারাপ পরিস্থিতিতে পড়েছে, এমন একটি বিপদে তারা পড়েছে যে সে বিপদ থেকে উদ্ধার করার কোনো লোক নাই। যেই হিন্দু মুসলমান বিরোধী, আজকে সেই হিন্দুরাই মুসলমান মসজিদে, মুসলমানের যে মসজিদ রয়েছে, মসজিদে আশ্রয় নিয়েছে। শেষ ভরসাটুকু যাদেরকে ঘৃণা করত, বিরোধিতা করত, তাদের সেই মসজিদেই স্থান হয়েছে। যেই হিন্দুরা ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে শেষ করার জন্য কত চক্রান্ত করেছে, সেই হিন্দুরাই ইসলামের যে একটি পবিত্র স্থান মসজিদ, সেখানেই তারা জায়গা পেয়েছে।
একটু আমরা খেয়াল করে দেখি যে প্রতিটা মানুষের দিকে তাকাইলে দেখা যায় যে হ্যাঁ, কই তার বিল্ডিং, কই তার বাড়ি, কই তার গাড়ি, কই তার জমিদারি, কই সুন্দর সমাজ, কই সুন্দর জীবন, সব বিলীন হয়ে গেছে। কত মানুষ তো কিছুই রাখতে পারে নাই, সে নিজেও বোঝে নাই, এক মিনিট আগেও বোঝে নাই যে এরকম বন্যা পরিস্থিতি হবে, আমার সব শেষ হয়ে যাবে, বন্যায় আমার সব নিয়ে যাবে, কেউই বোঝে নাই। কত ব্যবসায়িক তার ব্যবসা সব ধ্বংস হয়ে গেছে, কত মুরগির ফার্ম সব ধ্বংস হয়ে গেছে। আজকে আল্লাহ তাআলা তাদেরকে নিরবিচ্ছিন্ন করে ফেলেছে। অতএব আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন এবং সফলতায় পৌঁছানোর পারে জন্য দোয়া করি। এবং চিন্তা খাটিয়ে দেখি যে বিপদ কিন্তু আমারও আসতে পারে, এই জন্য আগেভাগেই সাবধান হয়ে আল্লাহর উপরে ভরসা করে চলি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন।